আগে ওর বিচার হবে, ওরে দেখা যেন, ওরে দেখা
আগে সুস্থ হবে, আগে সুস্থ হবে, বিচার পরে, আগে সুস্থ।
বিচার সুস্থ হবে ইনশাআল্লাহ।
সে জীবনে কখনো
ভাইয়া ওইটা পরের বিষয়, কিন্তু ছেলেটা মারাও তো যেতে পারতো না।
স্বাদ পাবে? আচ্ছা, আপনি
এই মেয়েটাই কিন্তু 99 নম্বরে ফোন দিয়ে পুলিশ আনছে।
নক্ষত্র কি? আপনি আপনি বিয়ে হবে, আপনার সংসার হবে, আপনি সন্তানের মা হবেন, তাই না?
এখন এটা তো ওদের দুজনের বিষয়, এটা তো আমরা বলতে পারবো না।
না, তারপরে একটা আছে না যে আমি পুরুষ, আমার কোন জিনিসটা সবচেয়ে দামি? আপনি
তোমরা পুরুষরা ভালো হয়ে চলো, আবারও বলছি তোমরা পুরুষরা ভালো হয়ে যাও। ওই যে আকাশ নিবিড় যায় দাও, ওর 10টা গার্লফ্রেন্ড আছে।
মেয়েরা ভালো হবে না।
আকাশ নিবিড়ের 10টা গার্লফ্রেন্ড আছে, আমি কয়ে দিলাম এই কথাটা। তাহলে ভালো কে, ভালো কে?
কোথায়?
আমি প্রমাণ দিলাম আকাশ নিবিড়ের 10টা গার্লফ্রেন্ড আছে। তো একটা ছেলে
এমনও তো বলতে পারে যে আপনার 20টা বয়ফ্রেন্ড।
আমার কেউ বলতে পারবে না। বললে আমি না, না, বললে আমি খুশি হতাম, কারণ কেউ আমার ভালোবাসে না।
অনেক কিছু বলতে পারবো
তোমরা মেয়েরা যে হোকা দিয়ে পাহাড় ঠেলো, এটা তার প্রমাণ।
এটা ছেলেদের কারণে, ছেলেদের কারণে। যাই হোক সবাই, আমি শেষ একটা কথা বলি, শিখা সাকিবের নামে যে ইস্যুটা দিছে, ইস্যুটা কতটুকু সত্য আমরা জানি না, এটা আল্লাহ জানে, ওরা জানে, আইন জানে, আইন এটার বিচার করবে। কিন্তু তোমরা সবাই মিলে সহযোগিতা করো, আগে এই ছেলেটা সুস্থ হোক।
কিন্তু মানবতার দৃষ্টিতে এই কাজটা করা কি আসলে শিখা ঠিক হয়েছে কিনা এটা বল।
ওইটাই তো বললাম, মানবতার দৃষ্টিতে তো আমার দুইটা দেখতে হবে, শিখারটাও দেখতে হবে, ওরটাও দেখতে হবে।
শিখাটা কি দেখবেন, এর আর কি আছে? সর্বোচ্চ শাস্তিটা দিয়ে দিছে, আর কি শাস্তি?
শিখার মেয়ে শরীরে যদি হাত দিয়ে থাকে তাহলে শিখা ঠিক কাজ করছে।
না না, ও তো আগের বার বলে হাত দিছে, তখন কাটলো না কেন?
ওই তো ওর স্টেটমেন্ট শুনেই তো বললাম, আমরা তো নিজেরা ছিলাম না।
তাহলে সেটা বলেন, সেটা বলেন আপনি যে শিখার কথা আপনি বিশ্বাস করেন ও কেউ যদি আমার বলে যে একবারে পানির নিচে শুধু নাকটা জায়গায় যে শিখাই কথা বলছে, আমি বলবো মিথ্যা কথা।
আমরা তো আর চোখে দেখি নাই। ওইটাই তো বলছি। না। এখন তো শিখার আইন না জবা দিলেও তো লাভ হইব না, হইব? আগে তো ছেলেটা ট্রিটমেন্ট করতে হবে, আগে ওরে সুস্থ করো, দুজনরে এক জায়গায় আই না, তারপরে পিটাই পিটাই জিগামু যে কে অপরাধটা করছে।
আপনি একজন মেয়ে হিসেবে কি শাস্তি মনে করেন যে একটা মেয়ের শাস্তি হওয়া উচিত যাতে অন্য মেয়েরা এরকম করতে না পারে?
পাবে, তাই না?
যদি শিখা আসলে সত্যি, মানে সত্যি বলতে যেটা আমি একদম মন থেকে বলবো, শিখা তুমি ভাইয়া দাঁড়াও, তুমি ভাইয়া দাঁড়াও, কথা বলো না ভাইয়া।
একটু বলি, আপনি বলছেন যে সে লুকায় রাখছে, তাহলে অবশ্যই সে কাটছে। আপনি বলছেন সে এমন জায়গায় লুকায় রাখছে, তার কাছ থেকে বের করছে, অবশ্যই প্রমাণ হয়ে গেছে সে কাটছে। এখন কি বিচার চান
না, পুলিশের কাছে বলছে যে আমি এটা কয় ভাই আর অর্ধেক কই, কয় অর্ধেক আমি দিব না। পুলিশে এত খোঁজাখুঁজি করছে, দিবে না, না কই লুকায় রাখছে নিয়া, দিবে না, কেন দিবে না? তখন কান্দে কান্দে বলছে যে ভাই আমার একটা ছোট্ট মেয়ে, আমার মেয়েটার সাথে ও এমন করছে দ্বিতীয়বার আর কোনো মেয়ের সাথে জানি এমন না করতে পারে। পরে পুলিশে অনেক বুঝাইয়া অনেক সিস্টেম করে তারপর ওর থেকে ওটা আনছে। ওরে যদি না দিত তাহলে কি তো,
আর ওটা তো কোনো কাজে আসবে না, ওটা না,
ওইটা যদি না দিত তাহলে কি তো।
ধন্যবাদ, ধন্যবাদ।